আবু সাঈদ মরল কেন? নির্বাচন ছয় মাস, নয় মাস, এক বছর টাইম লিমিট, তিন মাসের মধ্যে, এক বছরের মধ্যে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নির্বাচন দিতে হবে, নাহলে হবে না। আবু মরছে কি নির্বাচনের জন্য? Free fair election, inclusive election, বৈধ নির্বাচন, এই জন্য মরছে আবু সাঈদ। কেন মরছে আবু সাঈদ? ওর মৃত্যুর কারণ কি? ও যে মরলো, গুলি খাইলো, জীবনটা দিল, কবরে শুয়ে আছে, তো কি জন্য সে মরছে? ফ্রি ইনক্লুসিভ নির্বাচন, ছয় মাসের নির্বাচন, এক বছর নির্বাচন, নির্বাচন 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 হইতে হবে, দিতে হবে, এই জন্য মরছে আবু সাঈদ। The man is dead, the man is the grave. সে মরে গেছে, চলে গেছে দুনিয়া ছেড়ে, জীবনে ফিরবে না, জীবনে জীবিত হবে না। The man, young man, তার সমস্ত জীবন সামনে, চাকরি করতো, বিয়ে করতো, সন্তান হতো, ভবিষ্যৎ হতো, পরিবার হতো, সব হইতো, সব থাকতো। Could enjoy his life, could enjoy his family, could enjoy his achievement, but the man is dead. But why? নির্বাচন, free fair election, inclusive election, বৈধ সরকার, নির্বাচন সরকার, এই জন্যই মরছে। এই যে সে জীবন দুনিয়া ছেড়ে চলে গেছে, পুলিশে গুলি খাইছে। The man called Abu Sayeed, the dead man in the grave, the young man with his life, whole life ahead of him. এক বছর নির্বাচন, ছয় মাসের নির্বাচন, তিন মাসের নির্বাচন, is that the reason he died? সে কেন মরছে? কারণটা কি? What's the reason he died? বিপ্লব কেন হয়েছে? আন্দোলন কেন হয়েছে? রাস্তায় কেন হয়েছে? স্লোগান কেন দিছে? মিছিল কেন হয়েছে? আবু সাঈদ কেন হয়েছে? পুলিশ কেন গুলি করছে? তাদের সেখানে গুলি খাইছে, সেখানে সেখানে মরে গেল। নির্বাচন এক বছর, ছয় মাস, নয় মাস, is that the reason he died? প্রমাণ আছে, দেখাইতে পারবেন? কোথায় প্রমাণ দেখান তো আমাকে। Show me one proof. এত মানুষ, এত বুদ্ধিজীবী, এত পলিটিশিয়ান, এত লোক, আমাকে দেখান তো। এত সুশীল দেখান তো, এত পলিটিশিয়ান, এত বুদ্ধিজীবীর মানে ঠেলায় আর বাঁচি না, দেখান তো আমাকে যে আবু মরছে for the election, to achieve election, to do election, ছয় মাসের এক বছরে।
না হলে চলবে না। বৈধ সরকার, নির্বাচিত সরকার, a political government, a government with a political background, with a party, with a party background, দেখান তো আমাকে যে আবু মরছে এই কারণে যে নির্বাচন হয়, ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ ভোট, ভোটের সরকার, গণতান্ত্রিক সরকার যদি থাকে কোথাও প্রমাণ, I to see that. I know how to prove যে আবু মরছে ফর the election cause, নির্বাচিত, পলিটিক্যাল, বৈধ, গণতান্ত্রিক ভোট, মানবাধিকার, That's what he died for. Is that the reason? Show me one cause. Show me one proof. Show me one piece of document that tells me and assure me and give me guarantee যে আবু মরছে বৈধ সরকার চেয়ে, নির্বাচিত সরকার চেয়ে, গণতান্ত্রিক সরকার চেয়ে। That was demand and that was his reason he died. The man is gone. Never ever he will come back. He's in the grave. সে কবরে আছে, শুয়ে আছে, জীবনের মতো সে গন কিয়ামত পর্যন্ত। A young man called Abu Saeed, a very young man, তার সমস্ত জীবন সামনে, সে কিছুই করে না জীবনে। A student, a young student, a man called Abu Saeed died for the cause and the because নির্বাচন। And I want to know from all the politicians, all the social buddhijibis, and all the people demanding নির্বাচন, ফ্রি অ্যান্ড ফেয়ার, এক বছর ইনক্লুসিভ, দেড় বছর, ছয় মাস, নয় মাস, দিনক্ষণ, তারিখ, রোডম্যাপ, রোডম্যাপ দিতে হবে, করতে হবে, নাহলে পরে হবে না। থ্রেট, মব, আগুন, ঘেরাও, অবরোধ, গুম, খুন, হত্যা, এই যে চলছে মব, কথায় কথায় মব, কথায় কথায় আগুন, কথায় কথায় ঘেরাও, অবরোধ, আন্দোলন, কথায় কথায় অশান্তি, ডিস্টেবিলাইজেশন, ললেস, এক্সট্রিম ললেস, কথায় কথায় মব আর মব আর মব আর মব, মাসে মাসে গোয়িং অন the mobs. এবছর রেভলিউশন খালি মব আর মব আর মব, আর হত্যা আর খুনাখুনি আর চুলাচুলি আর গুতাগুতি আর ধাক্কাধাক্কি আর গালিবাজ, এই যে চলছে আজকে কয়েকটা মাস। আমি জানতে চাই the reason and the cause the because why Abu Sayeed died. Abu Sayeed মরে গেছে, and all know that, we all know, we all saw Abu Sayeed সে লাঠি নিয়ে এরকম করতে থাকে, গুলি করলো, পুলিশে মরে গেল, পড়ে গেল।
But if that's for one reason, নির্বাচন, মাই গড, সোয়ের মাই, আমি জানতে চাই, দেখতে চাই, প্রমাণ থেকে কারো কাছে, কোনো পলিটিক্যাল পার্টি, কোনো নেতা যদি থাকে আপনার কাছে, আমাকে দেন, আমি দেখতে চাই। কোনো পলিটিক্যাল পার্টি নেতা, কোনো কর্মী, কোনো দল, এনিবডি, অনেক পার্টি আছে দেশে, বহু পার্টি আছে দেশে, একটা পার্টি আমাকে দেখান তো। নির্বাচন চান আপনারা, I understand that, কিন্তু আমাকে দেখান যে আবু যে মরল, at the time of his death, সে বলে গেছে, সে লিখে গেছে, সে জানিয়ে গেছে, সে ডিমান্ড করছে, চিৎকার চিৎকার করে বলছে নির্বাচন, he shouted for election, হইতে হবে নির্বাচন, মৃত্যুর বিনিময়ে নির্বাচন চাই, জীবনের বিনিময়ে নির্বাচন চাই, আমি কবরে সে নির্বাচন চাই, মরছে যে আমি কবরে যাচ্ছি নির্বাচন চাই। That demand, that was asking, that was his mission, নির্বাচন চাই। আবু সাইদ বলে গেছে মরার আগে, আমি জীবনের বিনিময়ে বৈধ সরকার চাই, জীবনের বিনিময়ে নির্বাচন সরকার চাই, জীবনের বিনিময়ে আমি ইলেক্টেড গভর্নমেন্ট চাই, জীবনের বিনিময়ে গণতান্ত্রিক সরকার চাই, জীবনের বিনিময়ে আমি একটি নির্বাচিত সরকার আমার ডিমান্ড। তো এই জন্য আমি মরতেছি। I am giving my life, I am going to grave, I am going to God, back to God, back to Allah, back to আমি গোয়িং টু আল্লাহ। নির্বাচন আমার demand, I don't want nothing else. If anybody can show me, any leader, any party, I want to see and I demand a proof. দেখাইতে হবে, আপনাকে দেখাইতে হবে, নির্বাচন চাইলে দেখাইতে হবে। নির্বাচন চান, রোডম্যাপ চান, ছয় মাস, নয় মাস, এক বছর নির্বাচন চান, থ্রেট করছেন, হুমকি দিচ্ছেন, নির্বাচন দিতে হবে, মব, মারামারি, কাটাকাটি, ঘেরা, আমি তাদের প্রমাণ চাই। Those who demand election, ছয় মাসে, নয় মাসে, এক বছর রোডম্যাপ চান যারা, I demand from you and you to give it to me a piece of document and proof that Abu Sayeed মারা গেছে এই জন্য, নির্বাচনের জন্য। যে নির্বাচন চান, ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ডিমান্ড করছে নির্বাচন for months and months and months, for the first day, for পাঁচ তারিখ, যে পাঁচ তারিখ নির্বাচন চান, কিন্তু very first day, very first hour নির্বাচন, তিন মাসের নির্বাচন, তিন মাসের নির্বাচন, ভেরি ফার্স্ট ডে তিন মাসের নির্বাচন, তারেক জিয়া বলছে, বিএনপি বলছে তিন মাসের নির্বাচন, ভেরি ফার্স্ট ডে। বিএনপির কাছে প্রমাণ চাইলাম, তারেক কাছে প্রমাণ, তারেক জিয়া প্রমাণ চাইলাম, আমি ডিমান্ডের প্রুফ ফ্রম তারেক জিয়া, আমাকে দেন, আপনি দিতে হবে, দিবেন না কেন, দিতে হবে।
তারেক যে পাঁচ তারিখ রাতে বলছে সজীবকে, উপদেষ্টা, তিন মাসের নির্বাচন চাই। উপদেষ্টা সজীবকে বলছে অন the record, Tarique বলছে লন্ডন থেকে জুম মিটিং, তিন মাসের নির্বাচন চাই। ওই রাতেই পাঁচ তারিখ রাতে, যেদিন পাঁচ তারিখ রাতে দেশ স্বাধীন হলো, সেই দিন বলছে নির্বাচন চাই তিন মাস। He put a time frame for for the for, for the উপদেষ্টা সজীব তিন মাস। He said time frame তিন মাস। তার তার কাছে প্রমাণ চাই, তারেক জিয়াকে দিতে হবে। কেন দিবে না তারেক জিয়া? তাকে দিতে হবে। And he has to, he must, I demand a piece of proof from Tarique Zia from London. পাঁচ তারিখে বলছে আমি তিন মাসের নির্বাচন চাই। সজীবকে বলছে তিন মাসের নির্বাচন দিতে হবে, আর কিছু দরকার নাই। And now I demand a proof Tarique Zia, তাই দিতে হবে, কেন দিবে না? He must make it available for the for me. আমি চাই, আর কেউ না চাই। And he has to provide it to me. Abu Sayeed মারা গেছে, নির্বাচনের জন্য ফ্রি ফেয়ার নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন, বৈধ সরকার তারেককে দিতে হবে। তারেক যে পাঁচ তারিখ রাতে বলছে তিন মাসের নির্বাচন করতে হবে। If he has any proof from Abu Sayeed, if Abu Sayeed তাকে একটা নোট দিছে, চিঠি লেখছে, কিংবা তাকে একটা মেসেঞ্জারে মেসেজ করে, কিংবা তাকে জানাইছে ভয়েস মেরে যে তারেক ভাইয়া, তারেক ভাইয়া নির্বাচনটা যেন এক বছরের মধ্যে হয়, আপনি দেখবেন আমি তো মরবো, আমাকে পুলিশ মারে ফেলবে, যে এমন প্রমাণ তারেক ভাই দিতে পারে, তারেক যে from London. I want that proof as soon as possible. Tarique Zia এক বছরের নির্বাচন হইতে হবে যদি বলে থাকে আবু সাইদ, তারেক জিয়াকে বলে, পাশে নোট থাকে, ভয়েস মেসেজ থাকে, যদি থাকে কোনো প্রমাণ, ইভেন ওয়ান সিঙ্গেল প্রুফ, আমি দেখতে চাই তারেক জিয়ার কাছ থেকে যে এই প্রমাণটা তার কাছে আছে, ডিমান্ড ইলেকশন আবু সাইদের জন্য মরছে। And thanks for watching.